দেখো গ্রামে কাঠের উনানে রান্না। এই দেখো মা রান্না করছে। এটা হচ্ছে সিম আলুর তরকারি। এই যে ভাত হয়ে গেছে আমাদের, গরম গরম ভাত। আর ডাঁটার তরকারি হবে আলু দিয়ে। যদি ভালো লাগে প্লিজ লাইক করো, শেয়ার আর কমেন্ট, সাবস্ক্রাইব করো বন্ধুরা, পাশে থেকো। আর এই দেখো রান্না করছে, জ্বালানির রান্না। গ্যাসের রান্নার থেকে জ্বালানির রান্না খেতে খুব ভালো। ভালো লাগলে বেশি বেশি করে লাইক, শেয়ার ও কমেন্ট ও সাবস্ক্রাইব করো। এই দেখো কি সুন্দর ফুল ফুটেছে, এই দেখো। আর এই দেখো সিম গাছ, দেখো কত ভালো লাগছে। ভালো লাগলে প্লিজ লাইক করো, শেয়ার ও কমেন্ট করো। কি সুন্দর কুমড়ো ফুল ফুটেছে। আর কুমড়ো শাক খেতে কার কার ভালো লাগে, ভালো লাগলে লাইক ও শেয়ার ও কমেন্ট করো। এই দেখো কত সুন্দর হয়েছে, দেখো। টাটা বন্ধুরা, ভালো থেকো, সুস্থ থেকো।